হাই বন্ধুরা, শুভ মহালয়ার সাথে সাথে আজকে সকালে খাবার দাবার চলে এসছে। আজকে সব বাইরে থেকে চলে এসছে খাবার। আমাদের এখানে মা মনসার মিষ্টির দোকান হাবড়ায় বিখ্যাত, সেখান থেকে সব খাবার দাবার চলে এসছে সকালে টিফিন। তো এখানে রয়েছে
রাধাবল্লভী, সাথে ছোলার ডাল,
রাধাবল্লভী রয়েছে, সাথে তরকারি, ছোলার ডাল আর কি রয়েছে। এখানে মিষ্টি, মা মনসার বিখ্যাত মিষ্টি হাবড়ার। আপনারাও যদি সম্ভব হয় এসে এখানে মিষ্টি খাবেন, ভীষণ ভালো মিষ্টি। তো এখনের মতন টাটা, সবাই খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন, প্রতিবাদে সবাই সোচ্চার থাকুন, সেখান থেকে মনকে ঘোরাবেন না, কারণ মাও সেটা চান।